এটা আমার মা জমাই তো চার বছর আগে সে মারা গেছে আমি জানি না এটার মধ্যে কি আছে আছে অনেক কিছুই আছে কি আছে আমি জানি আঞ্চলিক সম্মিলিক সম্মিটা

আস্তে আস্তে রাতে সাইকেলের পয়সা নিয়ে আমার বয়সট্টি ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক দিয়ে জঙ্গল রাখে সব ব্যবহার করবো ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আপনার নিশ্চয় আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষ্ণবী সাধারণ উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে

এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য